রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না।
বরফও গলল, ফাটলও জুটল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিনিট 50-এর বৈঠক এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গিয়ে কথা বলার পর দেবের বক্তব্যে জট কাটারই ইঙ্গিত পাওয়া গেল। তৃণমূল সূত্রে দাবি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর জট কেটেছে, ভোটে দাঁড়াতে রাজি হয়েছেন দেব। তাঁর সম্মতির কথা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানিয়েও এসেছেন।
দেব আবার মূল ধারায় এসে ফিরবেন এবং আমার যতটুকু আমি শুনলাম সে রাজিও হয়েছে। আগামী ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে তিনি 2024-এ লোকসভা নির্বাচনে তিনি লড়বেন।
সূত্রের দাবি, দেব কেন দাঁড়াতে চাইছেন না, তার কি ক্ষোভ রয়েছে, এই নিয়ে দেবের সঙ্গে কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সম্প্রতি ঘাটালে তৃণমূলের একাংশের সঙ্গে তার অনুগামীদের সংঘাতের আবহেই দেবের সঙ্গে তার দলের দূরত্বের কথা শোনা যাচ্ছিল। সূত্রের আরও দাবি, 10ই জানুয়ারি পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্বের সঙ্গে বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দেব শিল্পী, ভালো ছেলে, দেব দলের সম্পদ। বেশ কিছু নেতা তার সঙ্গে এমন আচরণ করেছে যার ফলে ওর অসুবিধে হচ্ছে, এমনটা কেন হবে? এরপরও হঠাৎ করে ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ের সভাপতি, ঘাটাল হাসপাতালের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান এবং বীরসিংহ উন্নয়ন পর্ষদের ভাইস চেয়ারম্যান পদে ইস্তফা দেন দেব। তার ঘনিষ্ঠ মহল সূত্রে দাবি করা হয় যে কাজের চাপে সময় দিতে পারছিলেন না বলে ইস্তফা দিয়েছেন। কিন্তু জল্পনা উস্কে সামনে আসে এই ভাইরাল অডিও ক্লিপ।
আমি দিদিকে মানে কি বলবো, এমন কথা বলেছি যে দেব আমার কাছে তার এমএলএ এমপি ল্যাড থেকে মানে 30% কমিশন চাইছে। দিদি বলছে তুই ছেড়ে দে, ওর কাজটা করিসনি, ছেড়ে দে। কিন্তু দিদি তো এটা, আমি তো দিদিকে বলেছি, দিদি তো এটা জানে, জেনেও তোকে সাপোর্ট করেছে। কেন করেছে না, ওকে আমার রাজনীতিতে প্রয়োজন।
ঘাটালের প্রাক্তন তৃণমূল বিধায়ক ও বর্তমান সাংগঠনিক জেলার চেয়ারম্যান শঙ্কর দলুইয়ের সঙ্গে সাংসদের অনুগামীদের সংঘাতের আবহেই ইঙ্গিতপূর্ণ কথা শোনা যায় দেবের মুখে।
ডেফিনেটলি আমার মাথায় কিছু চলছে, আমি মিথ্যে কথা বলবো না, অস্বীকারও করবো না, কোনো জল্পনাও দেবো না কি আমার মাথা চলছে কি এবারে আমি হয়তো নাও দাঁড়াতে পারি।
এর আগে লোকসভায় নিজের আসনের সামনের নেমপ্লেট ও এলইডি স্ক্রিনের ছবি পোস্ট করে দেব লেখেন, আর মাত্র কয়েক ঘন্টা। এরপরই লোকসভায় দাঁড়িয়ে শেষের কথা বলেন দেব।
ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমি প্রথমবার বলেছিলাম পার্লামেন্টে, আজকে শেষবারও, আজকে আমার শেষ দিন পার্লামেন্টে।
জল্পনা আরও বাড়িয়ে রুদ্রনীল ঘোষ দাবি করেন, বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন ঘাটালের তৃণমূল সাংসদ।
শুনতে পাচ্ছি যে তিনি বিজেপি শাসিত কোনো একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে তিনি নাকি বৈঠক করেছেন।
এই আবহেই লোকসভার বাজেট অধিবেশনের শেষ দিনে কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করলেন দেব।
আমি চাইলেও যে আমি বেরিয়ে যাব বা আমি দাঁড়াবো না সেটা হবে না। দিদির মতামত খুব ইম্পর্টেন্ট। আজকের জন্য একটা লাইনই বলতে পারবো বা বলতে চাই কে যা বুঝতে পারছি, যা দেখতে পাচ্ছি, আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না।
তৃণমূল সূত্রে দাবি, ঘাটাল থেকেই লোকসভা নির্বাচনে লড়াই করতে রাজি হয়েছেন দেব। কৃষ্ণেন্দু অধিকারী ও সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP আনন্দ।